আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাম চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব রবকে বলেন আমাদের রবকে ওমা দিন ও তোমার ধর্ম কি বিষ্ণুদের চেহারা দেখে বলা হবে তা আমি লোকটা চীন আমরা কি বলবো আমরা চিনি তিনি আমাদের প্রিয় রাসুল বা হেম্মাদর সোল বাহ মুসল্লা বাহ এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে ভাই ইউফ সাহুল লাহু কফুল উলসাবাহনাদের আন সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটার সত্তর হাত লম্বা করে দেওয়া হবে ইউফ লাহু বাহ বলিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউল বাসুমিন লেবাসী আলীল জান্নাত জান্নাতীদের পোশাক পরিয়ে দেওয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ও লিবাস ফিহা দ্য ড্রেস উইল বি ইন জান্না উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেয় আর বলা হবে নাম নাও মিলে আরুস বা সর্রাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসে নাই মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটা পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ কবেন না নাম কেন আরুস মাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দল কথা কর যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দে আর পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু কয় আমি জানি না কি জানো কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওমা দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেস্তারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু ওমান হাজার রজু ডু ইউ নো দিস পারসন দেখো তো এই লোকটারে চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আর চেয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশাগাকার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য কিছু মনে করতে পারছ না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেশতারা বলবে ঠিক আছে এবার অঙ্গ খোলা শুরু মা বিমাতরিক বিল হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাসলগুলো থেতলে ফেলা ইয়া কালুল আরদি ইলতামি জমিনকে বলা হবে চাপ দাও ফতখতালিফা আল্লা আল্লাহ কুল আয়াযু বিল কবরের একপাশের মাটি আরেক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধার ধার করে কাঁপবে করে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুংকার ওর অহংকার ওর করে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণু বললেন এখানেই শেষ নয় আরো আছে সফা আটলি এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরান যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার বিশ্বাস আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কওক কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরান যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে কোরান আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্ব নেই বলেছে যে খোরআউল কোরান হইয়া জিয়া মালয়ামত ইশাফ কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেমন দিন তোমার জন্য সুপারিশ হয়ে যাবে এই জন্য বিশ্বনী বললেন যে ব্যক্তি সুরাতুল মুল্ক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটাকে আমাদের দি ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ বিশ্বনী বললেন খাস আমাদের আনসাহিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফাব তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক সুবহানাল্লাহ কইবেন না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে আমি চাই আমার সব সুরাটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব উন্মতের হৃদয়ের মধ্যে গাথা থাকে মুখস্থতা হেফস করা থাকে আমরা বিশ্ব নবীর উন্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন একায়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন একায়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা বল খুজতে হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা করলে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম্য বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পার আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন আল্লাহ পড়েন অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন যেটা দেখা যায় না এটা বিশ্বাস করে নাস্তিকবাদের ছড়াছড়ি আসে নাই হাটে কোনো নাস্তিক নাই আসে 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 এত দাড়ি টুপি এগুলোর ভিতরে ঢুকে কেমনি ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা বললে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি আই ফর আস আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খুলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা আপনি আকাশের দিকে তাকান বাতাসের দিকে তাকান জামিনের দিকে তাকান আল্লাহরে খুশি পাবেন শাহ ইব্রাহিম তারার দিকে তাকালেন বললেন মনে হয় এটাই আমার রব পরে দেখে তারা নাই না না আমার রথ তো আমার সেরে চলে যেতে পারে চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাহলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই ইব্রাহিম ইব্রাহিমকে আমিও আপনার লগে নাই এরপরে সূর্য গগন বিদারী সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন হ্যাঁ দা সূর্য অনেক বড় তাহলে এটা আমার রব পরে বিকেল যখন সূর্য ডুবে যায় সাহেদের ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহাসত্যের খোঁজ পেলেন সুমানলা মহা সত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে যিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এই গাছপালা নিয়ামত রাজির দিকে নজর বুলিয়ে থাকো তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কোনো কোনো আওয়াজের ভেতরে আমি আল্লাহরে খুঁজে পাব কথা কত ঝর্ণা দেখছেন কেউ কোনো দিন বাগের হাটে আছে কোথায় যেয়ে দেখছেন সিলেটে হিমছড়িতে আহা ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া মহাবিশ্ব এত সুন্দরভাবে চলতে পারে না সাগরের দিকে তাকান কক্সবাজারে গেছেন আপনারা কি ক্ষুদ্র আমি কি তুচ্ছ আমি কি নগণ্য আমি যখন আমার অলমোস্ট প্রতি সপ্তাহে কক্সবাজারে ফ্লাইট থাকে আমার কক্সবাজারে অনেক প্রোগ্রাম প্রোগ্রাম থাকলে আমি বিকেলে আগে সাগরের সামনে চলে যাই নিজে যে কত ছোট এটা দেখার জন্য বঙ্গোপসাগরের সামনে দাঁড়ালে আয়রে নিজেরা গিয়া আিমলা কি ছোট্ট আমি কি সাগরের দর্জন তর্জন হিমছড়িতে যখন যাই সিলেটের মাধবকুণ্ডে যখন যাই মালয়েশিয়াতে মাঝে মাঝে যাই ক্যামেরুন হাইল্যান্ডে কিছু ওয়াটার ফল আছে এই ঝর্ণার আওয়াজের মধ্যে মনে হয় যেন আল্লাহর চিকিৎসা চা ঠিক কিনা ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পড় তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে ফুল ফসলে ভরারে তোর দুকুল বই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পড়া তুই সুবহানাল্লাহ পড়ে ঝর্ণার দিকে তাকালে আকাশের দিকে তাকালে বাতাসের দিকে তাকালে আকাশের রব আল্লাহর অস্তিত্ব সেখানে আছে না নাই চিল্লা বলে না ছেড়ে নাই এই জন্য নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা মানি না এরকম কিছু গাথা আছে না নাই হাদার হুল্লুক কাপাঠাম যেটা দেখি না ওইটা মানি না আচ্ছা বলেন তো আমরা কোনোদিন আমেরিকা দেখছি সরাসরি কথা করে টিভিতে দেখছি বইতে দেখছি আমেরিকার ছবি কিন্তু সরাসরি এটা আমেরিকা দেখছি তাই বলে আমরা আমেরিকা মানি না কথা বলে নাস্তিক যারা কথা বলে এরা বাতাস দেখতে পায় উত্তর দেন বাতাস দেখা যায় তো নাস্তিকের যারা দল নাস্তিকের গোষ্ঠী ওরা কি বাতাসকে মানে না ওয়াই ডু মিলিভন দ্যা ওয়াই ডু মিলিভন এয়ার এন্ড দ্যাট রে বায়ুমণ্ডলে যে বাতাস আছে এটা কেন মানে বাতাস তো দেখো কে কারো যখন মাইগ্রেনের পেইন্ট হয় মাথায় আমার প্রচন্ড ব্যথা আপনারা কি দেখতে পাচ্ছেন ব্যথাটা কিন্তু মাথায় যে ব্যথা হয় এটা আপনারা মানেন না নাস্তিকেরা মানে না তাহলে ওদের যুক্তির কোনো গ্রাউন্ড আছে কোনো গ্রাউন্ড না যেটা দেখা যায় না এটা নাকি ওরা বিশ্বাস করে আল্লাহ বলেন সৃষ্টির দিকে তাকা নজর করে দেখ আমি আল্লাহর নিদর্শন আছে সোহান আল্লাহ পড়ে নাস্তিকদের কিভাবে আপনি বুঝাবেন একটা ঘটনা বললে চমৎকার বুঝতে পারবেন কুফানগরীতে এক নাস্তিক ছিল সে এরকম বলতো যেটা দেখি না ওইটা মানি না সবাই বলে আমাদের একজন ইমাম আছে ওনার নাম নহমান ইবনু সাহাবেদ উনি তোমারে দেখায় সারবে আল্লাহ সে বলে যাই তাহলে ডাকত তার সাথে আমি তর্ক করব অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো জুমার পরে ঠিক ভর দুপুরে দুইটায় নমার ইবনু সাবেদ ওনার আসল নাম ওনার লকব হচ্ছে আবু হানিফা ইমাম আবু হানিফারা ছিলেন না ইমাম আল আহাম উনি আল্লাহর পক্ষে নাস্তিকের সাথে লড়বেন আর নাস্তিক আল্লাহর বিপক্ষে লড়বে সময় দেয়া হয়েছে জুমার সালাদের পর ভর দুপুরে দুইটা ঠিক সময় নাস্তিক এসেছে হাজার হাজার মানুষ এসেছে আসে নাই ইমাম আবু হানিফা নাস্তিক তো রেগে মেগে আগুন আমার সময় দিয়ে উনি আসেনাই কেন আসে না কেন আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায় আসে না প্রায় দুই ঘন্টা পরে এমা বোনিফ দৌড়ে দৌড়ে আসেন নাস্তিক বলে আপনার তো সময়ের কোনো জ্ঞানই নাই আপনার সাথে কোনো তর্ক চলবে না এমা বাবুফা বললেন আই দি আদর আই হ্যাভ অ্যান এক্সকিউজ আমার একটা এক্সকিউজ আছে কি এক্সকিউজ সেদিন এমা বাবু বললেন আমি যখন ঘর থেকে বের হই এই পথে আসার সময় আমাকে একটা নদী পার হতে হয় কি পার হতে হয় আজকে যে দেখি নদীর সামনে কোনো নৌকা নাই মানুষ নাই কেউ নাই কেউ হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল একটা বড় গাছ গাছটা এমনি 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 দুই ভাগ হয়ে গাছ থেকে কাঠ আর তক্তা বেরোয় তক্তাগুলো এমনি এমনি জোড়া লেগে নৌকা হয়ে ওই নৌকা এমনি এমনি নদীর মাঝখানে এসে পড়লো আর আমি উঠে বসলাম মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া নৌকা আমারে এক টান মেড়ে নদীর ওপার নিয়ে গেল এই কাজগুলো হতে হতে দুই ঘন্টা লেগে গেছে ঘন্টা নাস্তিক কয় তোকে ইমামের মাথা খারাপ নাস্তিক কি বলে তোদের ইমামের মাথায় সমস্যা ইমাম বাবানিফে বললেন আপনি এই কথা বললেন কেন আমার মাথা ঠিকই আছে আপনি আমার গালি দেন কেন নাস্তিক বলে এমনি এমনি গাছ ভেঙে দুই ভাগ হয় নাকি এমনি এমনি করার ছাড়া গাছ কেটে তক্তা বানানো চায় নাকি এমনি এমনি মিস্ত্রি ছাড়া তক্তা লাগিয়ে নৌকা হয় এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি সাইদানে ইমাম আবু হানিফা বলেন এই তো আপনি লাইনে চলে আসছেন এখন আপনার বুঝাইতে খুব সুবিধা হবে এমনি এমনি নৌকা হয় না তক্তা হয় না এমনি এমনি গাছ কেটে দুই ভাগ হয় না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো এই জমিনটা কেমন করে এমনি এমনি হলো দ্বীপ প্রহরের জল জলের সূর্যটা কেমন করে প্রতিদিন তিন ঘন্টা ঠিক করে সকালে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে যাওয়া কেমন করে আকাশ থেকে বৃষ্টি নামে এমনি এমনি কেউ যদি এটা না করে এমনি এমনি কেমন করে পৃথিবী সৃষ্টি হয় নাস্তিকের ঘুমন্ত বিবেক এবার জাগ্রত হয়েছে এবার সে চোখ মেলে তাকিয়েছে সেজন্য পৃথিবীতে এখন নতুন এসেছে সে নতুন করে আবার পৃথিবী দেখতে লাগলো তাই তো সুমান না তাই তো এমনি এমনি তো কিছু হতে পারে না

এজন্য নাস্তিকদের সাথে ওয়াজাদিল হুম বিল্লাতি ইয়া আহসান হিকমতের সাথে কথা বলতে হবে প্রজ্ঞার সাথে যদি আপনি একটা वैलिड গ্রাউন্ড টু স্থাপন করতে পারেন নাস্তিকরা আপনার সামনে দাঁড়াতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না এই নাস্তিকদের জন্য অনেক দিক নির্দেশনা ডোজ মেডিসিন আল্লাহ সুরার ভিতরে দিয়েছে সুরাটার নাম সবাই বলতে হবে সবাই বলেন সবাই কইছেন সুরার নাম সুরা মুলক চিল্লায় বলেন কি না সুরতুল মুল আল্লাহ শুরু করছেন তে বারা কাল্লাদি বিয়াদি হিল মুল্কু ফুয়ালা কুল্লি সেই ফদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ের উপরে ক্ষমতাবাগ করেন সুবহান আল্লাহ বারা কল্লাদি সেই সত্তা বিয়া দি হিল মুলকু যার হাতে সব বহু আর যিনি আলা কুল্লি সেই খদি সব বিষয়ে ক্ষমতাবান তিনি কে বিয়াদি হিল বুলকু তার হাতে ক্ষমতা চিল্লা বলে তো কার হাতে নাকি আপনাদের হাতে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও বহুত পুরো মাইক নারায় ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র‍্যাবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাত ভ্লাদেবির পুতিনের হাতে নরেন্দ্র মোদীর হাতে কার হাতে জোরে বলে বিশ্বাস হয় কিন্তু আমরা কিন্তু প্রায়শই বলি সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয়ভাবে কিছু কুফুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিল্লা এখন ঠিক কিনা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লা বলে তিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কদ্দূর করতে পারি কদ্দূর ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেখ ডায়রিয়া যাদের হয় পাঁচ বার সাত বার বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে সাতবার বার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে স্যালাইন খাওয়ার পরেও ভালো হচ্ছে দশ বার বারো বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপরে তিন চারজন কাঁদে করে টয়লেটে ঢুকায় আসে না নাই দশ বার বারো বার টয়লেটে গেলে আর কোনো শক্তি নাই গায়ে মরে যাইও আই আর হাইতাম ধরে মাফ করে দে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলেই মরে যাবো সবার কাছে বিদায় নাই আমার মাফ করে দাও আমি হয়তো বাঁচবো না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচবার টয়লেটে গেলে চেহারার দিকে তাকানো যায় চেহারা বেশ কি মেরে থাকে সে নাকি ক্ষমতার মালিক আল্লাহ বলেন বলি হল ইনসান ও দাইফা তোদেরকে আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার সত্য গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল সবল হচ্ছে একজন তিনি কে এই জন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোন যুক্তিতেই টিকে না যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎসকে কি ক্ষমতা আছে আমাদের কোন ক্ষমতাই নাই আজকে কেউ যদি পেশন থেকে চিৎকার দিয়ে বলে হুজুর প্যান্ডেলের সাপ মজা করে বলছি এতে অনেকে খুঁজতে আছে দেখছেন ক্ষমতার মালিক নাকি আর আসলে যদি তিন চারটা সাপ ফস করে এদিক দিয়ে ফলা চলত ব্ল্যাক মাম্বা কিং খোবরা পাইথন হ্যাঁ এই সাপগুলো যদি ফস করে এখানে ঢুকতো আপনাদেরকে খুঁজে পাওয়া যেত এতক্ষণ স্লোগান চলে এখন তো না নাই সাপ পাতেন হাওয়া ব্যাংক ছিলেন অথবা কোলা ব্যাংক বাগের হাটে কি বলে কি করে খালি লাফায় দশটা ভাওয়া ব্যাংক দুইটা স্টেজে আর আটটা প্যান্ডেল ছেড়ে দেওয়া হবে অবস্থাটা কি হবে জানেন ভাওয়া ব্যাংক আর কি লাভ দিবে এর চেয়ে বড় লাভ দিবেন আপনারা এর চেয়ে বড় লাফাইতে লাফাইতে আমরা ভাগ এই হচ্ছে আমাদের অবস্থা নিজেকে একটু জিজ্ঞেস করেন যে হাউ মাচ ক্যাপাসিটি আই বিলং কতটুকু ক্ষমতা আমার আছে আহা মাঝে মাঝে বাসে যখন আমরা চড়ি পেশাব চাপে না কথা বুঝতেছে না বোধহয় আমরা বাসে করে সফরে যাচ্ছি পেশাব চাপে না চাপে ড্রাইভারে অনুরোধ করার পরে ড্রাইভার বলে এই বাসের নিয়ম হচ্ছে ঢাকা টু কক্সবাজারে থামবে একবার কয়বার আরো বিশ কিলোমিটার পরে ওইখানে থামানো হবে ওই বেটার এরকম পরিস্থিতিতে আমরাও জীবনে কালে ভদ্রে দু একবার করেছি কিনা ওই সময়ের কথাটা একটু খেয়াল করেন যে আপনার কি অবস্থা হয়েছিল তখন সে নাকি ক্ষমতার মানে সে নাকি সকল ক্ষমতার উৎসব যার দশ মিনিটের পেশাব আটকে রাখার ক্ষমতা তার থাকে না এজন্য মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না চিৎকার করে বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কি দুর্বল মশা কামড়াইলে মশা ধরতে না মারতে পারে না তো মশা কই চলে যায় খুঁজেও পাই কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি কথা বলে অসহায় হয়ে তাকিয়ে কি দুর্বল কি দুর্বল কোন ক্ষমতা নেই তুফান জলোচ্ছ্বাস ভূমিকম্প হলে টের পাওয়া যায় আমরা কত দূর বাঘের হাটে মানে ভূমিকম্প হয় না হয় মাঝে মাঝে মাঝ রাতে তিনটায় চারটায় ভূমিকম্প হয় না লোকজন কেউ কেউ লুঙ্গি লুঙ্গি সহ কারণ আগে যান বাঁচাতে হবে এটা ভরস কি বিপদে আমরা পড়েছি দুধের বাচ্চাটা পড়ে থাকে ওরে কোলে নিয়ে দৌড় দিব নাকি স্ত্রীকে ডাকবো নাকি বারাটিয়াদের কেউ উঠাবো তাকে সাত থেকে নিজেই লাভ দেব ভূমিকম্প যখন শুরু হয় আমেরিকা যখন ভূমিকম্প শুরু হয় ডোনাল্ড ট্রাম্প যেই বিল্ডিং এ থাকে ডোনাল্ড ট্রাম্প মনে হয় দৌড় দেয় কথা বলেন আমাদের প্রধানমন্ত্রী যেই বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ যদি ভূমিকম্প হয় কথা কন আমি কই না কিন্তু আপনারা কইছেন দৌড় বাঁচার জন্য দৌড় দিতে হবে আমি একটা ভিডিও দেখেছি একটা টেলিভিশন প্রোগ্রামে লাইভ প্রোগ্রাম চলছে সরাসরি সম্প্রচার লাইভ বুঝেন সরাসরি সম্প্রচারের প্রোগ্রাম তো লাইভ প্রোগ্রাম উপস্থাপক বসে আছে এদিকে এদিকে অতিথিরা ইন দ্য মিন টাইম শুরু হয়েছে ভূমিকম্প উপস্থাপক মাইক ক্রিয়া দৌ অতিথিরা ওঠে নাই অতিথিরা বসে আছে কারণ ম্যাক অ্যাপ সব শেষ ক্যামেরা রেডি একটু পরে ভূমিকম্প আরো বেড়ে গেল এবার অতিথিরাও দৌ আচ্ছা কি অসহায় কি দুর্বল ভূমিকম্প যখন শুরু হয় মানুষগুলো খালি দৌড়ায় খোলা মাঠে যেতে চায় বিল্ডিং টাওয়ার গুলো যেন গায়ের উপর থপাস করে না পড়ে বাঁচতে যায় কি যায় বাঁচতে যায় যার বাঁচার জন্য লড়াই নাকি ক্ষমতার খালি এটা বিশ্বাস করবে কেউ কক্সবাজারে যখন তুফান শুরু হয় জলোচ্ছ্বাস শুরু হয় ওখানে একটা দ্বীপ আছে পাহাড়ি দ্বীপ নাম মহেশখালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে সেখানে যখন তুফান তিরিশ ফিট চল্লিশ ফুটের জলোচ্ছ্বাস হয় ওই বৌদ্ধ মন্দিরের বৌদ্ধগুলো নিচে নেমে জিকির করা শুরু করে দেয় আল্লাহ কার জিকির করে কারণ ওরা খুব ভালো করেই বা জানে যে গৌতম বুদ্ধ আমাদের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিল্লা বলেন যিনি কে এই জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্বল আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরায় ঢাকা থেকে যশোর নব করে এসেছে তো সেখানে যারা বিমানবালারা থাকে তারা কেমন যেন প্যান্ট ট্যান্ট স্যুট টুট করে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই বিমানবালাগুলো লিপস্টিক মেখে নিজেকে মেক করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল জিনিস সৌন্দর্য না থাকলে তাদেরকে এয়ার হোস্টেজ বানো আমরা সিটে বসলাম ইনস্ট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য মিন টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্ট গুলো বেঁধে এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার তো আমি ঘাড় ঘুরে তাকাইলাম কি আল্লাহ একবার ঘুরে পরে তাকে দেখি ওই মেয়েই পড়তেছে কাগজের মধ্যে লেখা অবাক হলাম যার চলাফেরা এরকম ভেষ ভোষা এরকম এই মেয়েটা এখন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার হচ্ছে। আর পড়ছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে সব হ্যানি স্বাস্থ দা আমায় খুব নালাহ মুখ নিন আমি মিলাতে পারলাম না যে আল্লাহ আকবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এইমাত্র বিমানটা গ্রাউন্ড ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এয়ারলাইন্স এর ম্যানেজার আমার বাঁচাতে পারবে না কোনো সিকিউরিটি আমার বাঁচাতে পারবে না ফায়ার সার্ভিসের